আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। কিন্তু দুঃখজনক হলেও এটা সত্যি যে ঈদের ছুটিতে যখন আমি বাড়িতে গিয়েছিলাম, আমার বেলকনিতে যেসব গাছগুলো ছিল পানির অভাবে অনেক গাছ মারা গেছে, যার কারণে নতুন করে আমি আবার গাছ লাগাচ্ছি। কিন্তু এই গাছটা ফুলের কোনো গাছ না, এটা হচ্ছে মরিচের গাছ। আমি যখন বাড়ি থেকে আসি তখন আমি কল্পনাও করতে পারিনি যে আমার বেলকনিতে যে বেলি ফুলগুলো আছে বা অন্যান্য যেসব ফুলের গাছগুলো আছে এগুলো এইভাবে নষ্ট হয়ে যাবে। তারপরেও আমি আমার চিন্তা থেকে আমি বাড়ি থেকে আসার সময় ঈদের মধ্যে এই মরিচের চারাগুলো নিয়ে আসছিলাম, যেটা আমার শাশুড়ি আম্মা আমার জন্য দিয়েছে। কেননা তিনি জানেন যে আমি গাছ অনেক পছন্দ করি, গাছ আমার খুব ভালো লাগে। যার কারণে আমার যে বেলি ফুলের গাছগুলো ছিল সেগুলো আমি তুলে ফেলেছি। তুলে ফেলার পরে এখানে পুঁই শাক ছিল, এই পুঁই শাকগুলো আমি তুলে ফেলে, মরা গাছগুলো তুলে ফেলে এখানে আমি মরিচের চারা লাগিয়েছি এবং চেষ্টা করব এই মরিচের গাছগুলোকে বাঁচিয়ে সুন্দরভাবে যত্ন করে এখানে যেন মরিচ ধরে এবং সেই মরিচটা যেন আমি একদিনের জন্য ব্যবহার করতে পারি। এই যে বেলি ফুলের গাছটা দেখতে পাচ্ছেন, এরকম তরতাজা একটা গাছ সবুজে সমারোহে ভরা ছিল, এই গাছটা মরে গেছে, যার কারণে আমি গাছটা বের করার চেষ্টা করছি। বের করে এখানে আমি একটা অন্য গাছ লাগাবো। তো আমি বের করে দেখলাম যে আসলে এখনও কিন্তু শিকড়গুলো তাজা আছে, যেহেতু পানির অভাবে মারা গেছে। তো চিন্তা করলাম যে আবার পানি দিয়ে এখানে মানে বাঁচায় রাখা যায় কিনা। সেই চিন্তা থেকে আমি আবার লাগানোর চেষ্টা করলাম এবং পানি দিয়ে রেখেছি। দেখি যদি বাঁচাতে পারলে পারলাম, আর যদি না পারি তাহলে তার কিছু করার নেই, আমি এটাতে আবার অন্য কোনো গাছ লাগাবো। তো আমি সবসময় চেষ্টা করি আমার বেলকনিটা যেন সুন্দর সাজানো গোছানো থাকে, বিশেষ করে সবুজের যে সমারোহ সেটা যেন আমার বেলকনিতে আমি পাই। তো এই চেষ্টা থেকে আমার সবসময় চেষ্টা থাকে যে মানে নতুন নতুন যেসব গাছগুলো আছে সেগুলো সংগ্রহ করা এবং মানে আমি সযত্নে নিজে হাতে এগুলো মাটি তৈরি করে যেন লাগাতে পারি। তো মরিচের চারা আমার কাছে যেহেতু আরও অনেক আছে, যার কারণে আমি চেষ্টা করছি যে আরও যে টবগুলো আছে, আমি যে এরকম যে তেলের জারগুলো আছে এখানেও আমি অনেক গাছ লাগাই, প্রত্যেকটা গাছই সুন্দরভাবে হয়। তো আমি চেষ্টা করছি মাটি তৈরি করে এখানে নতুনভাবে গাছগুলো লাগানোর জন্য, লাগিয়ে পানি দিয়ে দিলে এই গাছগুলো হয়ে যাবে ইনশাল্লাহ। এবং মরিচগুলো অনেক ভালো, আমার শাশুড়ি আম্মা যেখানে লাগিয়েছিল ছোট ছোট গাছে এত মরিচ ধরছে, সেটা দেখে আমি ওইখান থেকে আবার এই চারাগুলো সংগ্রহ করে নিয়ে আসলাম। ইনশাল্লাহ আমার গাছেও একদিন অনেক মরিচ ধরবে, আপনাদেরকেও দিব। এবং আমার জন্য দোয়া করবেন, আমার গাছগুলোর জন্য বিশেষ করে দোয়া করবেন যেন সুন্দরভাবে।